আপনাদের ভাষাগুলো খুব সুন্দর লাগে, খুব মজার ভাষা আপনাদের।
হ্যাঁ, ভালো লাগবে।
মামুর বেটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না?
শুনবে
এই ইয়াটা লিয়াই তোরে, না না এরকম বলে না। খুব সুন্দর ভাষা, অনেক সুন্দর। মানে আপনাদের ভাষার মধ্যে একটু টান টান ভাব আছে, এটা পৃথিবীর কোনো ভাষার মধ্যে আপনি এটা পাবেন না। টান ছাড়া কি আর কি সুর? আচ্ছা, টান ছাড়া কি সুর আসে এখন? তো আগে তো টান থাকে, আগে মদ ছাড়া কি? আরবি যারা গ্রামার বোঝেন, আরবি যারা তেলাওয়াত করেন, যেখানে টান আছে সেখানেই তো মজা বেশি, তাই না? কিন্তু আপনার মতো এরকম টান বাংলায় আর অন্য কোথাও পাবেন না। চিটাগাং তো খুব শর্টে মারে, ওরা টান টুন বোঝেন, ওরা ব্যবসা করে তো অত সময় নাই। ইক্কে বইউন, মানে এখানে বসেন, ইক্কে বইউন।
ওর থেকে সিলেটের আরো ভালো। নগদ খাবো।
হ্যাঁ, এরা খুব শর্টে কথা বলে। তবে হ্যাঁ, আরেকটা এলাকার লোক, ময়মনসিংহ এলাকার লোকের আবার একটু টান মারে, যাইবাইন, হ্যাঁ খাইবাইন, ওরা একটু আবার একটু টান টুন মারে।
খানা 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 খাইছেন যে
একটা মজা আছে, প্রত্যেক মায়ের ভাষার মধ্যে মজা আছে না নাই? আছে। আপনি হা করলে টের পাওয়া যায় এটা নবাবগঞ্জের মানুষ। সিলেট হা করলে টের পাওয়া যায় খিতা খবর বালানি, এ বোঝা যায় এটা সিলেটের মাল, বোঝা যায়। আল্লাহ তাআলা ভাষাকে আঞ্চলিকভাবে এটা কেন করেছেন জানেন? এটা একটা পাসওয়ার্ড। এটা কি? পাসওয়ার্ড।
পরিচয়।
নবাবগঞ্জের এটা, এটা একটা ডাটা। আমি নবাবগঞ্জের মানুষ, আমার ভাষা বলে দিচ্ছে। আমি রংপুরের মানুষ, আমার ভাষা বলে দিচ্ছে। আমি চিটাগাংয়ের মানুষ, আমার ভাষা বলে দিচ্ছে। আমি সিলেটের মানুষ, আমার ভাষা বলে দিচ্ছে। কিন্তু হাজারো ভাষা হোক না কেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুমিন ভাই ভাই। তখন আবার কোরআন যখন পড়তে নাই, তখন সবার ভাষা এক হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এক হাজি গেছে মক্কায় হজ করতে, হজ টজ করে দেশে এসে কয়, এমন দেশে গেছিলাম কোথাও কোনো বাংলা পাইলাম না। কারণ দুই জায়গায় বাংলা পাইছি, যখন আজান দিলাম আর যখন সূরা ফাতিহা কইল। দেখছেন, এটা, এটা নাকি বাংলা বলে দেখে। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে সাড়ে চার হাজার ভাষা, সব ভাষাভাষী মুসলমানের মুখ থেকে যখন নামাজে দাঁড়ায় সবার মুখ থেকে আওয়াজ বের হয়, সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে, আরো জোরে। নামাজের মধ্যে আসতে না জোরে? আসতে বলার লোক আছে না নাই? মারামারি করব? হ্যাঁ, করবেন না? মারামারি করবেন না?